সামনে কিছু দেখা যাচ্ছে না,
অমায়িক কুয়াশা পড়েছে। হুম।
কিছু দেখা যাচ্ছে না। কি সামনে যে দশ হাত, পনেরো পনেরো বিশ হাত, হুম, কি হলো পিছনে?
আমরা সাগর পাড়ে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু পানি আসছে না। অমিতের ইয়ে ফাই দিছে না ইউটিলিটিতে।
হুম
হুম, তাহলে
না,
আর বিশ শিফট শুরু হয়েছে।
কোনো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, প্রকৃতিকে কুয়াশা মুড়িয়ে রেখেছে।
কুয়াশার চাদরে ঢাকা চারপাশ,
এবছর সর্বোচ্চ সর্বোচ্চ কুয়াশা আজ। সামনে কিছু গাছ দেখা যাচ্ছে না, সেই কারণে অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে।
দুর্ঘটনা বেশি হচ্ছে।
কুয়াশার কারণেই এই সাইকেল অটোওয়ালার সাথে একটু সংঘর্ষ হয়েছিল,
নাই
সেখানে সে এখন হাঁটে যাচ্ছে। সামনে হলো গেট, সেই গেট গেট পর্যন্ত দেখা যাচ্ছে না। যত সময় বাড়তেছে তত কুয়াশা আরো বেড়ে যাচ্ছে।
মার্চ এপ্রিল দুই মাস বৃষ্টি থাকে না।
যেখানে ফাঁকা জায়গা সেখানে কুয়াশার পরিমাণ অনেক বেশি। দেখেন দশ গজ দূরে একটা সাইনবোর্ড আছে, সেটাও সঠিকভাবে দেখা যাচ্ছে না। এদিকে যত ভিতরের দিকে যাচ্ছে অত কুয়াশা আসন্ন হচ্ছে। এখন সর্বোচ্চ কুয়াশা। মাঝে কুয়াশা অনেক কম।